দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার দর্শক মেসাস আমানত ভান্ডারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে মুড়ি কাটা পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আজকের বাজারে নতুন মুড়ি কাটা পেঁয়াজের আমদানি অনেক। তো কেমন চলছে ঢাকা শ্যামবাজারে আজকে মুড়ি কাটা পেঁয়াজের দাম বিস্তারিত আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলে শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে যারা দেখছেন, ইউটিউব থেকে যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কি অবস্থা বাজারের?
বাজার কালকে থেকে 35 টাকা নাই, কেজিতে 35 টাকা নাই।
35 টাকা কম, এর কারণ কি?
এই যে আইপি দিয়ে দিছে, আইপি আর শুনতেছি তো দিছে, আর দিছে
আইপির কারণে। আইপি কি দিছে আসলেই? শুনতেছেন দিছে, কিন্তু পেঁয়াজ এটা আসবে কখন? পেঁয়াজ তাহলে
আজ আইপি দিলে কালকে আসবে।
কালকেই আসবে। আচ্ছা আচ্ছা, এখন অনেকে বলতেছে এটা নাকি গুজব,
না, গুজব না, মনে হয় গুজব না, না।
মানে মনে হয় গুজব না। আচ্ছা, আজকে এই কারণেই অনেক পাইকাররা পেঁয়াজ নিতেছে না, অনেক পাইকাররা ঘুরতেছে যে দাম
হ্যাঁ, কালকে থেকে আজ 35 টাকা নাই কেজিতে, 30-35 টাকা নাই,
35 টাকা, কালকে 95 থেকে 100 টাকা ছিল, 105 টাকা আপনাদের এখানে আমরা অনেক কম।
105 টাকা ছিল, আজ 60 টাকা 65 টাকা।
তাহলে
অনেক চাষি শেষ,
এই চাষি ভাইদের
কৃষকদের মারার
চাষি শেষ।
সাথে কথা বলছি।
একটা পরিকল্পনা নেছে, কৃষকদের মারার একটা পরিকল্পনা আছে, কৃষক মরে যাবে। গত পরশু দিন থেকে 105 টাকা 100 টাকা, আজকে এক কেজির উপরে 40 টাকা নাই। কোনো খুচরা পাইকাররা মাল কিনতেছে না, ঘর বোঝাই মাল।
নিয়ে যান, লবটা নিয়ে যান, লবটা নিয়ে
আর এই ব্যবসায়িকরা বলতেছে যে সিন্ডিকেট, ব্যবসায়িক কোনো সিন্ডিকেট করতে পারে না, কৃষক না দিলে কেউ পারে না।
যান, 4 টাকা করে যান। কথা বলি যেতেন না কেন?
আমরাই একমাত্র জন্মাই, আমরাই একমাত্র কৃষক।
এ মালকি টাকার, এ টাকার,
আমরা যদি বাজারে মাল আনি তাহলেই বাজার নিয়ন্ত্রণ থাকে, আমরা বাজারে না দিলে বাজার নিয়ন্ত্রণ থাকে।
হ্যাঁ, আরে 64 টাকা তো কম নাই।
ব্যবসায়িক কাঁচামাল আড়তে রাখার কোনো সুযোগ নাই।
তো কাকা বিক্রি কি করতে পারতেছেন?
আর বেচা কিনা আছে, আর নিচ্ছে, নিবে।
বেচা কিনে তারপরও নিতেছে, মানে দাম তো কমছে,
বাজার 30 টাকা নাই, নিবে না।
মানে দাম কি আরো কমবে যদি আইপি দেয়?
আইপি দিলে আরো কমে যাবে।
আরো কমবে। এখন যদি 30 টাকা 35 টাকায় আসে, 30-35 টাকা আসলে তো কৃষক ধ্বংস।
কৃষক শেষ। আমরা তো কৃষকের কথা চিন্তা করি না। যখন দাম বাড়ছে তখন তো চাষি ছিল না, তখন তো ছিল ব্যাপারী। ব্যাপারীরা সিন্ডিকেট করে হাটে বাজারের দাম বাড়ছে, এখানে দাম বাড়াবে কি করছে? এখন তো চাষির মাল, ডাইরেক্ট চাষি মাল আসতেছে,
এখন সরাসরি চাষিরা নিয়ে আসে, এই দামটা বাড়াইছে ব্যাপারীরা।
সরাসরি চাষি মাল, একটা ব্যাপারী নাই, আর ব্যাপারীরা বাড়াইছে।
ভাই তো কৃষক ভাই, তো আপনারা কি বিদেশি পেঁয়াজ চাচ্ছেন?
হ্যাঁ কৃষক ভাই, না না, আমরা বিদেশি পেঁয়াজ চাচ্ছি না। বাংলাদেশের এখন ভরা মৌসুম, এই মৌসুমে পেঁয়াজ আনলে বাংলাদেশের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে। সারের দাম বেশি, বীজের দাম বেশি। এখন যদি এই ভরা মৌসুমে বাইরের থেকে বীজ আমদানি করে বাংলাদেশের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে। আমরা এই সুদের টাকা লোন কিস্তি উঠে এই বীজ চাষ করছি, আজকে আমরা ক্ষতির তলে পড়ে যাচ্ছি। দয়া করে সরকার যেন এই বাংলাদেশ থেকে বা বহির্বিশ্বের থেকে পেঁয়াজ আমদানি না করে আমাদের কৃষকদের ক্ষতিগ্রস্ত না করে, এর জন্য আমরা উদাত্ত আহ্বান করছি এই সরকারের কাছে। আমরা খুব ক্ষতিগ্রস্ত, গত বছর 10,000 টাকা মণ পেঁয়াজ কিনছি, গত বছর আমরা হাজার হাজার টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি। এবছরও যেন আমরা ন্যায্য দাম পাই তার জন্য আমরা সরকারের কাছে অনুরোধ করছি। আশা করি আমাদের এই কথাগুলো শুনবেন। সারের দাম বেশি, বীজের দাম বেশি, ক্ষতির তলে পড়ছি, এই ভরা মৌসুমে পেঁয়াজ আনবেন না।
ভাই কি রাজনীতি করেননি? বক্তব্য তো।
না না, আমরা রাজনীতি করি না, সাধারণ কৃষক, খেটে খাওয়া মানুষ। আমরা আমাদের এই আমাদের আহার কেটে নেবেন না এই ভরা মৌসুমে, আমরা ক্ষতির তলে পড়ে যাচ্ছি। আমরা এই যে পেঁয়াজ ছিল বা ফলন কম, এখন ভরা মৌসুমে পেঁয়াজ আনবেন না।
আচ্ছা, তো আঙ্কেল কোথা থেকে আসছেন?
রাজবাড়ি, রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি থেকে বেলগাছি
আচ্ছা, এই যে 60-70 টাকা এখন বিক্রি হইতেছে মনে হয়,
70 টাকা 60 টাকা এই হচ্ছে।
এই দামে লাভ হয়?
এই দামে আমাদের লাভ হয় না, এ দামে আমাদের এখন ফলন কম, এখন ফলন কম, সেই হিসাবে আমাদের লাভ হচ্ছে না।
আচ্ছা,
আমাদের আমাদের এই আমরা আশা করি 70-80 টাকা পাক বাংলার কৃষক, আমরা বাঁচি। আমরা ক্ষতিগ্রস্ত, আমরা কিস্তির টাকা উঠে লোন করে এই টাকাগুলো ভারত থেকে দাদন নিয়ে আমরা এই চাষাবাদ করছি। আমাদের কোনো নিজস্ব কোনো টাকা নাই, আমরা ক্ষতিগ্রস্ত মানুষ। গত বছর অনেক টাকা আমরা ক্ষতির তলে পড়ছি।
এই অবস্থা। তো এখন আজকে গতকালকে রাত্রে থেকে শোনা যাচ্ছে আইপি দিবে, এই বিষয়ে আপনাদের কি মতামতটা কি?
আমরা মুখে মুখে জানতে পারছি খামার বাড়ির থেকে আইপি পাওয়ার জন্য এরা আবেদন করছে, এই আইপি যাতে না পায় এই জন্য সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো যেন আইপি না দেয়, বহির্বিশ্ব থেকে যেন পেঁয়াজ না আসে, যাতে বাংলার কৃষকরা বাঁচে, এই ভরা মৌসুমে যেন পেঁয়াজ না আসে। এই জন্য সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যাতে এই ভরা মৌসুমে পেঁয়াজ আমদানি না করে।
আপনারাও কি আইপি চান না?
না না, আমরা আইপি চাই না, আমরা আইপি চাই না, আইপির ঘোর বিরোধিতা করি আমরা।
আচ্ছা, তো লস হবে আপনাদের আসলে।
আমাদের অনেক ক্ষতি লস হবে। আমরা এই পেঁয়াজ চাষ করছি কিস্তির টাকা উঠায়া আড়ত থেকে দাদন নিয়ে, আমাদের নিজের কোনো মূলধন নাই, আমরা ক্ষতির তলে পড়ছি। আমাদের এই জন্য সরকার যেন আমাদের এই দেশের মানুষকে বাঁচায়, কৃষকদের।
কত করে এটা
আজকে 60-65 টাকা বলতেছে।
আজকে? 60-65, দাম তো 30-35 টাকা কমছে।
জি জি, হ্যাঁ, আজ কমছে। কৃষকরা এখন পেঁয়াজ দিতে পারতেছে বিধায় পেঁয়াজের দাম কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন শুনতেছি আইপি এর কারণে এই পেঁয়াজ ব্যবসায়িকরা নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ঘর বোঝাই পেঁয়াজ, আমরা রাজবাড়ী ফরিদপুর থেকে আসছি, আমরা একটা পেঁয়াজ বিক্রি করতে পারতেছি না। এরা আইপি পাওয়ার আশায় কম দামে মাল কিনবে, সেইভাবে বেচবে। আমরা কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
হুম
কৃষকদের মাল এখন আমরা পরিপূর্ণভাবে মালটা আমরা পাকাতে পারি নেই, এখন নিয়ে আসছি। এখন ভরা মৌসুমে যদি সরকার আইপি দেয় তাহলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে, মারা যাবে। ঋণের টাকায়, কিস্তির টাকায় এই পেঁয়াজ জন্মানো হয়েছে। সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, বস্তার দাম বেশি। আমরা ফরিদপুর রাজবাড়ি থেকে আইছি, এখানে এক বস্তা পেঁয়াজ আনতে 250 টাকা খরচ হয়।
হুম হুম
আমরা ক্ষতির তলে পড়তেছি। শ্যামবাজারে ঘর বোঝাই পেঁয়াজ, অথচ পাইকাররা এসে ঘুরে যাচ্ছে, দাম দিচ্ছে না, 60 টাকা 65 টাকা বলছে। আমরা এখন বসে আছি পেঁয়াজ ধরে, আমরা ক্ষতির তলে পড়তেছি। আমাদেরকে এই জন্য সরকারের কাছে অনুরোধ থাকবে, সরকার যেন এই ভরা মৌসুমে পেঁয়াজ না আসে। আমরা পর্যাপ্ত পরিমাণ দেশে পেঁয়াজ আছে, কাঁচা পেঁয়াজ, পুরান পেঁয়াজ ভরপুর আছে।
হুম হুম
এখন পেঁয়াজ আনার কোনো দরকার নাই।
দরকার নাই।
এখন এই সময় খুচরা ব্যবসায়িকরা এরা লাভবান হবে। এরা 5 টাকা কিনে 7 টাকা বেচলে তাদের 2 টাকা লাভ হয়, কৃষকের লাভ হয় না। কৃষক জন্মায় সরাসরি, এরা মাঠের সাথে জড়িত। আমরা মাঠে জন্মায় আমরা ক্ষতির তলে পড়তেছি, অথচ ব্যবসায়িক লাভবান হচ্ছে।
লটকা টাকা বলে দিচ্ছি।
ব্যবসায়িকরা ব্যবসায়িক সিন্ডিকেট করতে পারে না। ব্যবসায়িক কাঁচা পেঁয়াজ পচনশীল জিনিস, এ সুযোগ নাই, এটা ব্যবসায়িকরা ধরে রাখার। এরা আমরা সরাসরি ক্ষেতের থেকে তুলে নিয়ে আসে শ্যামবাজারে বিক্রি করি। একদিন পেঁয়াজ না রাখলে পেঁয়াজ পচে যায়, মুখ বাড়া যায়, এই কারণে পেঁয়াজ ধরে রাখা যায় না।
হুম
এরা ব্যবসায়িক এটা সিন্ডিকেট করে না, এটা মিথ্যা কথা, বানোয়াট। এটা কৃষকরাই সরল। আমাদের এখন আমরা প্রচুর পেঁয়াজ আছে মাঠে, পেঁয়াজ আমরা দিতে পারবো।
হুম
এখন বহির্বিশ্বের থেকে এই পেঁয়াজ আনার কোনো দরকার মনে করি না আমরা।
হুম
আমরা দিলে আমরা কৃষকরা ক্ষতিগ্রস্ত হব, আমরা মরে যাব ঋণের টাকায়, সুদের টাকায়, কিস্তির টাকায়। এখানে আড়তের থেকে আমরা দাদন নিছি, আমরা সেই টাকায় গত বছর আমরা প্রচুর টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি। 10,000 টাকা মন পেঁয়াজ কিনে খেতে বেচন আমরা রোপণ করছি। গত বছরও আমি অনেক টাকার ক্ষতির তলে পড়ছি। এবছর এই বছরের এই প্রথম পেঁয়াজ নিয়ে আসছি, 23 বস্তা পেঁয়াজ নিয়ে আসছি। একটা বস্তা পেঁয়াজ বেচতে পারি নেই, দাম বলতেছে শুনে আসছি 110 টাকা, 105 টাকা, এখন 60-65 টাকা বলে। এখন আমরা এই খাতে আমার এই পেঁয়াজ থাকলে আরো 10 মণ বেশি বৃদ্ধি হতো, সে 10 মণ পেঁয়াজও ক্ষতি হলাম, দামও ক্ষতি হলাম। আজকে আমরা মরার তলে পড়ছি। এই জন্য সরকারের কাছে আমরা অনুরোধ করব, সরকার যেন এই সময় আইপি না দিয়ে কৃষকদের, বাংলার কৃষকদের বাঁচায়। সেই জন্য সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে, সরকার যেন এইদিকে নজর রাখে, সরকার কোনো অবস্থাতেই যেন আইপি না দেয়, আমাদেরকে বাঁচান।
Thank you, thank you, thank you.